কিছু মানুষ আছে যারা হচ্ছে একেবারে বিনে পয়সায় আপনার পেছনে কামলা খাটবে। আপনি কি করছেন না করছেন আপনার ব্যক্তিগত জীবনটাকে নিয়ে তারা একদম গবেষণা করবে without any money, even not a single penny. একদম ফ্রিতে এরা আপনার পেছনে কামলা খাটবে। খুব সহজে আমরা মানুষকে জাজ করি, এটাতে আমরা সবাই কম বেশি এক্সপার্ট। কি করলো, কি হলো, কি করেনি, কি করা দরকার ছিল, আরও ব্লা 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 অনেক কিছু থাকেই। অথচ আমরা কখনো নিজের দিকে দেখি না যে আমি কি করছি, আমার কি করা দরকার ছিল, কোনটাতে ভুল হয়েছে, কোন কাজটা হয়তো আরও ভালোভাবে করতে পারতাম। সব সময় মানুষের স্বভাব হচ্ছে অন্যকে নিয়ে পড়ে থাকা। তাদেরকেই বলছি, নিজের জীবনে ফোকাস করেন। কে কোথায় আছে, কে কি করছে, কে কি খাচ্ছে না খাচ্ছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। সেখানে আপনার নাকটাকে না গলালেও চলবে। যারা এই পর্যন্ত পৃথিবীতে কোনো কিছু করতে পেরেছে তারা সবসময় নিজের দিকে ফোকাস করেছে, অন্যকে নিয়ে পড়ে থাকেনি। কে কোন ড্রেস পরলো, কে কী করলো, এসব নিয়ে ভাবা যখন আপনি বন্ধ করবেন তখনই কেবল নিজেকে নিয়ে ভাবার সময় পাবেন। এই যে বিনা পরিশ্রমে যারা এই কাজগুলো করেন, অন্যের পেছনে লেগে থাকেন, অন্যের পার্সোনাল লাইফ নিয়ে গবেষণা করেন, কি লাভ হয় আপনাদের? আপনাদেরকে কি কেউ টাকা দিয়ে রেখেছে? এই যে নিজের সময়টাকে নষ্ট করছেন, এটা অনর্থক। অন্যের পেছনে পড়ে থাকলে সবসময় পেছনেই পড়ে থাকবেন, সাথে কিংবা সামনে কখনো এগিয়ে যেতে পারবেন না। জীবন অনেক সুন্দর, জীবন অনেক মসৃণ, যদি সেটাকে সঠিকভাবে সঠিক সময়ে পরিচালিত করতে পারেন। আর যদি কেবলমাত্র নিজের চিন্তা বাদ দিয়ে অন্যের পেছনে ফোকাস করেন, আপনার পুরো লাইফটাই সে পেছনে থেকে যাবে, সাথে সামনে কখনোই যেতে পারবেন না। একটা মজার কথা বলি, কিছু মানুষ আছে যারা দেখবেন নিজের বাড়িতে এক মন ধুলা পড়ে আছে, যেদিকে তাকাবেন সেখানেই হচ্ছে ময়লা, আবর্জনা, দুর্গন্ধ সব কিছু আসবে। আর এরা যখন অন্য কারো বাড়িতে যায়, হয়ে যায় একদম সুপার ক্লিনার। ওখানে গিয়ে নাক ছিটকাবে, বলবে এখান থেকে না ফ্লেভার আসছে, ওখানে না এটা হয়েছে, ও এই রান্নাটা এমন হয়েছে, আমি তো এটাকে আরও অন্যভাবে করি। মানে এই টাইপের মানুষ কখনোই নিজের দিকে ফোকাস করে না। এদের কাজই হচ্ছে অন্য কি করছে, অন্য মানুষ কি করছে সেটার পেছনে পড়ে থাকা। এই পেছনে পড়া মানুষগুলো বরাবরই পেছনে পড়ে থাকে, এরা কখনোই সামনে এগোতে পারে না। এদের না হয় নিজের পরিচয়, না হয় নিজের কোনো কিছু। এরা হচ্ছে বিনে পয়সায় খাটা কামলা।